আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আজকের বৈঠকটা ডেকেছিলাম সম্মানীয় কাউন্সিলরদের, এসডিও সাহেব, আইসি সাহেব, ট্রাফিক ডিপার্টমেন্টকে নিয়ে আমরা বসেছি মেনলি। আর যে জিনিসটা মুখ্যমন্ত্রী 23, 27, 24 তারিখে এবং 27 তারিখে দুটো প্রশাসনিক মিটিং করেছেন আমাদের সাথে, সেই দুটো প্রশাসনিক মিটিংয়ের নির্যাস হিসেবে আমরা বারুইপুর পৌর এলাকায় যে হকার্স আছে, হকার্স ভেন্ডার্স কমিটি আছে, সেগুলোকে একটু ঝালিয়ে নেওয়ার জন্য আজকের এই সভা। মোটামুটি আপনাদের সকলেই জানেন, তখন আপনারাই খবর করেছিলেন, আমরা তিনবার শিবানীপীঠ থেকে আমাদের পৌরসভা পর্যন্ত রাস্তার ধারে যা দোকান ছিল সব দোকান আমরা তুলে দিয়েছিলাম, কিন্তু আবার এসে বসেছে। পুরাতন থানা বাজার থেকে এদিকে আসার জন্য 170 থেকে 78 জন লোক বারবার আমাদের বলে যে আমরা ট্রেন ধরতে পারি না, বাজার যেতে পারি না, এমনকি ভট্টাচার্য পাড়ার লোকেরাও বলে। তা মুখ্যমন্ত্রী যখন এটা চাইছেন না, আমরাও এটা চাইছি না, তাই আইসি সাহেবকে নিয়ে, এসডিও সাহেবকে নিয়ে আজকের এই মিটিংটা হলো। এই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী কালকে আবার আমরা একবার মাইকিং করে জানিয়ে দেবো যে বারুইপুর শহরে কেউ কোনো জায়গায় এ করবেন না, রাস্তার ধারে ডালা সাজিয়ে দোকান করবেন না, আর যত্রতত্র অটো রেখে যাবেন না। টোটো অটো নিয়ে যে মিটিং হয়েছিল সেই মিটিংটায় মান্যতা দিতে হবে। আর আমাদের বাইক এখন ছেলেপুলের পয়সা হলে বাবা মার কাছ থেকে কান্নাকাটি করে একটা বাইক বা একটা যা হোক কিছু কিনে নেয়, কিনে নিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়ে। আমরা বাইক রাখার জন্য 12-17 মিলিয়ে বারুইপুর ব্যবসায়ী সমিতির অফিসের নিচে 12 নম্বর ওয়ার্ডে বাটার সামনে আমরা একটা জায়গা করেছি। কটা বাইক থাকে, যার জন্যে বাধ্য হয়ে গত পরশুদিন 12 নম্বর ওয়ার্ডে বাইকে ফাইন নেওয়া হয়েছে। আজ থেকে 17 নম্বর ওয়ার্ডেরও ফাইন নেওয়া হবে এবং এটা নিয়ে ট্রাফিকের সাথে আগামীকাল 12টার সময় আবার আমরা বসছি বারুইপুর থানায়। এবং
মোটামুটি কবে থেকে আপনার এই অভিযান যে হকারদের যে অভিযান রাস্তার উপরে যে
আজকের মিটিংয়ে আপনারাও ছিলেন, সে সিদ্ধান্ত হয়েছে যে আগামী সোমবার সকালবেলায় 8টা থেকে আমরা পৌরসভা থেকে আমরা যাব শিবানী মিল পর্যন্ত। মঙ্গলবার আবার বারুইপুর থানা থেকে আমরা আসবো রেলগেট পর্যন্ত। এরপর এই দুটো চলুক, তারপর শাসনের দিকে যাব একদিন, আর একদিন মলাহাটের দিকে যাব। আমরা চাই রাস্তা ফাঁকা হোক, মানুষ স্বচ্ছন্দে যাতায়াত করুক।
বারুইপুর স্টেশন থেকে
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।